টাকা থাকলে আর সমস্যা বেশি, না থাকলে এদের কোনো টেনশন
সমস্যা বেশি, কোনো সমস্যা নেই, না থাকলে বেশি আসান একবারে কোনো কোনো কেন কেন নাই এখন।
না থাকলে বালা। আসসালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ইদ্রিস। এখানে আসছি মাত্র দুই ঘন্টা হয়েছে, মাত্র রুমটা গোছায় এই বাসাটাই আমি আছি। এই যে দরজা, এই রুমটাতে আমি থাকি। তো এখানে আসছি মাত্র দুই ঘন্টা হয়েছে। আপনারা যারা আমাকে ফলো করেন, বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেন, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ইদ্রিস এবং ইদ্রিসের মধ্যে আমি থাকবো এক বছরের মতো থাকবো। আজকে শুক্রবার সকালবেলা চলে আসছি। তো এখন নামাজ পড়তে যাব। আসলে এই জায়গাতে জুমা মসজিদ কেমন হয় এবং কোথায় কি আছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা ইদ্রিস থেকে আমার ভিডিওগুলো এতদিন দেখতেছেন, আশা করি আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে, যেহেতু আমি ইদ্রিস থাকবো আজ থেকে আরও এক বছরের মতন। তো রুম থেকে বাইর হওয়ার পরে আমি আসলে যে জিনিসটা আমার চোখে পড়ছে, দেখেন বিশাল একটা পুরনো ঐতিহ্য, একদম আমার রুম পাশে এই ঐতিহ্যটা, বিশাল একটা ঐতিহ্য আছে, যেটা আগে জুমা মসজিদ ছিল, এখন বর্তমান জুমা মসজিদটা এই পাশে। এই যে মিম্বারটা দেখেন, এই যে জুমা মসজিদ আর হচ্ছে আমার রুম। তো চলুন এখানে জুমা মসজিদ কেমন এবং কিভাবে আমরা আসলে ওমানে জুমার নামাজ আদায় করি। না না, এটাই ছিল পুরাতন মসজিদ আমার মনে হয়, আগে এটা ছিল। এটা কি বা এটা কি ছিল? মসজিদ ছিল। দেখছেন, আমি আইডিয়া করে বলতে পারি, কারণ এটাই পুরাতন মসজিদ ছিল, এখন নতুনটা এখানে করছে।
যারা বিগত দিন থেকে ইদ্রিস থেকে আমার ভিডিও দেখতেন এবং আমার সাথে দেখা করার জন্য ইব্রি যেতে চেয়েছিলেন, তাদের জন্য অবশ্যই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনারা চাইলে আপনাদের নিকটে চলে আসছি আমি ইনশাল্লাহ। আপনাদের ফেসবুক নিয়ে কোনো সমস্যা থাকলে আমার কাছে আসতে পারবেন। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, আমি যতটুকু জানি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং ইদ্রিসে আমি থাকবো আরও কয়েকদিন ইনশাল্লাহ, আপনাদের সাথে দেখা হবে, সবার ভালোবাসা নিব এবং সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ চলুন নামাজ পড়ি এবং আপনাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করি।
যেহেতু জুন জুলাই চলে আসছে, তো বাইরে অনেক সময় দেখা যায় মানুষ বেশি হলে নামাজ পড়তে হয়, সেজন্য সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে, ভালো লাগছে দেখে। আমরা ওই যে এর আগে যেখানে ছিলাম সেখানে আসলে বাইরে রোদের মধ্যে নামাজ পড়ে, সেটা দেখে আসলে অতটা ভালো লাগা কাজ করতো না।
আসলে আমি আসলে আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি, কারণ নতুন একটা জায়গায় আসছি, নতুন একটা জায়গা দেখবো। আগে থেকে গেলে হয়তো একটু খোলামেলা সব জায়গায় দেখা যাবে, তো সেজন্য আমার আসলে দেখার ইচ্ছা অনেক বেশি থাকে। তো আপনাদের সাথে এই জন্যই শেয়ার করতেছি। তো আমি যখন মসজিদে ঢুকলাম তখন দেখলাম হাতে গোনা কয়েকজন মানুষ আসছে, বেশি এখনো আসে নাই। আশা করি চলে আসবে, যেহেতু হাতে এখনো এক দেড় ঘন্টা সময় রয়েছে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আমরা নামাজের পর আসলে কি পরিমাণ বাঙালি এখানে আসে, আমি সেটাই দেখানোর মূল লক্ষ্য ছিল। তো চলুন আমরা এখন নামাজের পরে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি।
আরো খারাপ জিনিস, যত টিয়া বেশি তত কষ্ট বেশি, তত হিসেব বেশি। এত দুর্নীতি জিনিস টিয়া নচাইলি যে বেলা মুরগি আসান, কোনো সমালোচনা নাই, কোনো কিছু নাই। এখন নদের খানা নদের জানা নদের হইতে এমনি হইতে টেন সম্পত্তি চাইলে বহু টাকা না কিনে দিয়ে পোয়া হয় ফাইম বাই হয় ফাইম,
টাকা থাকলে আর সমস্যা বেশি, না থাকলে এদের কোনো টেনশন
সমস্যা বেশি। কোনো সমস্যা নেই, নচাইলে বেশি আসান।
না থাকলে বালা।
একবারে কোনো কোনো কেন কেন নাই। এখন এখন তোমার নানা নানি চোদ্দ হাজার বছর আগে মুরগি যে এইটা সম্পত্তি ইনো তোয়ালে ওরিয়া
হেগরো গাইলে কান্না নিরহক কই, কান্না নিরহক কই।
হ্যাঁ হক কই।
আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন আমার ক্যামেরা যতটুকু যাচ্ছে শুধু বাঙালি আর বাঙালি ছাড়া আসলে হাতে গোনা দু চারজন ওমানেই দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ জুমার নামাজ শেষ করলাম। আমি ওমানে আসলে অনেক জায়গায় নামাজ পড়ছি, তো আমার কাছে এখানে মনে হলো যে এখানে ওমানের চেয়ে বাঙালিরই বেশি দল করে রাখছে, কারণ আমি যেদিকে তাকাইছি প্রচুর বাঙালি আমার সামনে পড়ছে, যেটা আসলে কল্পনার বাইরে, মানে প্রচুর বাঙালি এখানে। এই যে মানে ওমানি যদি হয় দশটা, বাঙালি আছে পঞ্চাশটা, সব জায়গায় বাঙালি দল করে রাখছে। তো ভাল লাগছে ইদ্রিস। আসলে আগামী দিনগুলা কেমন যাবে জানি না, তবে আশা করি এখানে প্রচুর বাঙালি পাবো, যাদের কথাগুলো আমি আপনার পেজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে পারবো। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে বলবেন না, কারণ আমি আমার বাসার সামনে চলে আসছি। মসজিদ এটার ওপাশে মসজিদ, আর এটা হচ্ছে আমার বাসা। তো চো এখন একটা ঘুম দিব, লম্বা একটা ঘুম, যেহেতু এখানে আসছি।